হাসি দেখো।
আমি আগে আমার যেটা পছন্দ সেইটা আমি লেবুটা আগে দিই, একদম সলিড সলিড,
কেমন লাগছে?
দারুণ লাগছে। সন্ধ্যেটা লেবু দিয়ে একদম জমে যাচ্ছে, সলিড। বন্ধুরা আজকে বাজারে গেছি সকালবেলাতে, সকালে যেয়ে দেখছি জ্যান্ত জ্যান্ত মাছ হাঁড়ি ভরে নিয়েছে, মানে যারা আর কি মাছ বিক্রি করে পুকুরের মালিক। তা আমি বললাম যে কাকা আমার একটা মাছ দিতে হবে। বলছে লে বাবা একটা নিয়ে যা। আমি বলছি না এমনি নেবো না, আমি কিনেই নেবো, ওজন করে দাও। তো 1 কিলো 350 ওজন হয়েছে, ঠিক আছে, পাক্কা 1 কিলো 350 ওজন। সেটা আমাকে দিল, মানে দাম কম নিছে, আড়তে যে দামে বিক্রি হয়েছে সেই দামে আমার দিছে। তো যাই হোক এই মাছটা নিয়ে আইছি। হ্যাঁ গো, আজকে মাছটা দিয়ে কি করা যায়
কি করা যায় বলো তো?
বলো তো? আমি তো একটা ভেবে নিয়ে আইছি, এবার তুমি একটা বলো।
আমি বলবো রুই মাছের ঝাল করি।
ঝাল ভালো হবে তো?
হ্যাঁ, তাহলে আজকে বড় মাছটা।
বেশ, তাহলে আমি ছাড়াইতে লাগি।
হ্যাঁ, তাহলে আমি কি করবো, আমি মশলাটা করি।
আমি যখন মাছটা নিচ্ছি তখন ছটফট ছটফট লাফাইছে, মানে হাঁড়ি ভরে নিয়ে আইছে তো, সব মাছই জানতো ছিল।
হুম, মাছটা দেশি না?
হ্যাঁ, মানে সিলভার মাছ ছিল, চারা মাছ ছিল, তা এই মাছ ছিল 5-6টা। আমার কিন্তু দেখে কিন্তু খুব ভালো লাগলো যে আজকে এই মাছটা নেওয়া লাগবে। পিস বড় বড় রিং পিস করি নাকি?
হুম হুম হুম, একটুখানি মানে বেশ সুন্দর করে করবা। আর ঝাল ঝাল, মানে ঝাল ঝাল বলছি, লাল লাল ঝাল ঝাল হবে তো, দেখতেও যেন সুন্দর হয়।
একদম জমাইয়া করো।
গরম গরম ভাতের সঙ্গে খাবো, বেশ মজা করে খাবো। একটু সুন্দর করে করবা, মানে পাতলাও করবে না,
100 গ্রাম করে করলেও 13 পিস হবে, কিন্তু 100 গ্রামের বেশি করে করবো, মানে বড় বড় পিস করবো যা হয়।
হ্যাঁ যেন দেখতে ভালো হয়, যা করো করো দেখতে।
হ্যাঁ, দেখতে সুন্দর হবে, বড় বড় পিস করব, বেশ স্ট্যান্ডার্ড পিস
ওই এক পিস খেলেই তো মন ভরে যাবে।
একদম।
লেজটা একটু বড় করবা, সায়ন লেজটা ভালো খায় তো, লেজটা একটু বড়ই রাখবা, মাথাটা মুখ ভালি।
মাথাটা কে ভালো খায়? সন্দীপা। আচ্ছা, এ তো মুগুর লাগে,
মুগুর লাগবে না?
মাথা ছাড়াই ই পারবো?
হ্যাঁ এই
বাপরে, এগুলো মুগুরের কাজ গো।
আস্তে। হুম
বাড়িতে মাছ কাটা, বড় মাছ হলে খুব সমস্যা, রিস্ক হয়ে যায় খুব, বুঝছো?
হুম
মুগুর হইলে পরে যারা মাছের দোকানদার না, তারা ফটাফট ফটাফট কি সুন্দর কেটে দেয়। আমিও পারি, কিন্তু মুগুর তো নেই, মুগুর একটা বানিয়ে নিলে হতো। তো বন্ধুরা, মাছটা আমার একদম ছাড়ানো হয়ে গেছে, এখন পিস করব। আচ্ছা, পিসটা মাছের মাথায় একটু মাংস রাখবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে মাথা খাবে সে খাবে, একটু মাছও রাখে নাই।
বেশ, এই চালাচ্ছি।
মাছটা, হ্যাঁ মাছটা কিন্তু দারুণ মাছ।
হ্যাঁ,
রিং পিস করবো তো?
বড় বড় রিং পিস করব। এইটুকু মাল মশলা বেরোইছে, আর নাই। এরকম সাইজ
হুম, বাবা ভালো বড় পিস হয়েছে তো,
বললাম না, যে কয় পিসই হোক, তাতে 4 পিস হোক, কিন্তু সলিড পিস করব
মানে দুই পিসের মাছ এক পিস হলো।
একদম। এক একটা 200 গ্রামের উপরে পিস আছে,
ও আজকে মনের মনের মতন পিস করছে, একেবারে সে মাংস।
এটা তো 250 প্লাস হবে।
এবার মাঝখানটা একটু একটু চিড়ে চিড়ে দাও।
আচ্ছা, মাথাটা কি গোটা গোটা?
হুম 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 মাথাটা ইয়েটা ফেলে দাও, হ্যাঁ কানটা আর মুখটা ফেলে দাও, ভেঙে দাও।
এটা কি ভেঙে দেবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো
এটুকু এটুকু মুগুর নিতে কাজ করতে হয়।
মুখটা কেটে দাও,
এবার মুখটা কি করে কাটবো মুগুর ছাড়া? চলো, আর কিছু?
এই পাশটা ফেলে দাও, এই পাশটা ফেলে দাও। হ্যাঁ, ওই যে মাথার ওইটা, ওইটা না, ওইটা না, মুখের কাছে না, এইটা এইটা এটা, এই যে এইটা।
এটা এটা এটা।
হুম। তো মাছটা ধুয়ে নিয়ে এসছে, কত সুন্দর পিস করেছে দেখো, এত মোটা মোটা পিস, একবারে সে খাসির মাংসর মতন হয়েছে। তো আমি এখন নুন হলুদ দিয়ে মাখায় নেব মাছটা। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
বড় বড় পিস, হাতে ধরাটাও। এই যে লঙ্কার, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাখানো হয়েছে, সুন্দর লাল লাল হবে। এই নুন হলুদটা মাখায় রাখলে না একটুখানি মশলাটা ঢুকবে। কীরকম হয়েছে খাসির মাংসের মতন?
একদম। রান্না করো গো, আমার জিভে জল চলে আসছে গো, তাড়াতাড়ি করো।
মাথাটা যে খাবে। তো আমার মাখানো হয়ে গেছে, আমি এখন উনুনটা ধরাইনি, তারপরে ভাজবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন সরিষার তেল দিয়ে দেবো। তো তেল আমার গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো ছেড়ে দেবো। দেখো মাছের উপর দিয়ে কিরকম ফুটছে তেলটা,
সুন্দর লাগছে দেখতে।
তাই না?
হুম,
দুটো দুটো করে ভাজবো, আর একটা দিয়ে দিই।
আর একটা দাও, তিনটে তিনটে দাও, তাহলে হাফ হাফ হয়ে যাবে।
হ্যাঁ, অনেকদিন পরে আমরা এরকম গোটা গোটা পিস
হুম,
মাছের ঝোল খাবো। মাছ ভাজার সেন্টটা পাচ্ছ? সায়ন কেমন হয়েছে বলো?
সেরা ভাজা হয়েছে, সেরা। লাল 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 করে ভাজা হয়েছে না, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এইটাই ঠিক, বুঝলো তো? মানে যদি একটু পাতলা করতে যেতা তাহলে একটু ভেঙে ভেঙে যেত। কালারটা দেখো।
সুন্দর কালার হয়েছে, শুধু ভেঙে যায় না সেটা খেয়াল করবা। আর পিসটা বলছিল না মোটা হয়েছে, মোটা হয় না, ওইটাই পারফেক্ট হয়েছে।
হ্যাঁ, এইটাই হচ্ছে কথা। দেখো কি, না না এখন ভাজা দিছি তো, এই দেখো পিসটা কত সরু হয়ে গেছে।
হ্যাঁ, এখন মিলিয়ে নাও, দেখো আমি পিসটা করছি, এইটাই পারফেক্ট।
তা ওই আর একটু পাতলা করতে গেলে অসুবিধা,
অসুবিধা মানে মাছ যত বড় হবে পিস তত মোটা করতে হবে, তাহলে চারিদিকে যখন সমান থাকবে তখন পিসটা গোটা থাকবে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ ভাঙবে না।
মাছ যদি ছোট হয় আরো পাতলা করা যেত, মাছ যদি আরো বড় হইতো তাহলে আরো মোটা পিস হইতো।
দেখো
ও পারফেক্ট হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
দেখেছো যেরকম মোটা সেরকম ভাজা হয়েছে না?
হুম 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 হুম, সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখো মাছের পিসটা কিরকম ভেজে নিলাম।
ফটফট করে ফুটবে। এই ভেঙে যাস না, লেজটা ভাঙিস না কিন্তু। লাল লাল কড়া কড়া হয়েছে। তো তেল গরম হয়ে গেছে, আমি মাছ ভাজার তেলে এই জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তো আমার মশলাটা এখন দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, রসুন, সরিষা আর গোলমরিচ, টমেটো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ। জল দিয়ে দিয়েছি। তো ঝোলটা আমার ফুটে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দেবো।
এ তো কড়াইতে ধরে না তো। তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, দেখো এই যে লেজটা খাবে শাক, লেজ, হ্যাঁ লেজটাই আমি তুলে দেখাচ্ছি।
যা সেন বেরোচ্ছে না, লেসে তো আমার
আর ঝোলটা টেনে যাচ্ছে। হ্যাঁ আমি এখন নামায় নেব।
বিরাট সেন বেরিয়েছে, বিরাট সেন।
নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিই, একটু গরম মশলা। ভাতটা কি দিয়ে খাবি কে জানে, ঝোলটা তো সব টেনেই গেল না, সব মাছের মাথায় মাথায়। এই নামাই নামাই নামাই।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে আজকে।
দারুণ হয়েছে, খারাপ হইলেও দারুণ করি।
রুই মাছের ঝাল যা লাগবে না, পাকা রুই আবার,
হ্যাঁ কালারটা কত সুন্দর এসেছে দেখ।
সেরা কালার।
হাসি দেখো, হাত হাত হাতুড়ি।
আমি হেল্প করে দিই, আমি হেল্প করে দিলাম। হেল্প করলে তো আর এক পিস দিতে হয়, তাই না? আর ওই যে রান্না করবে সে ছোট পিস, সেটা হয়। আমি আগে আমার যেটা পছন্দ সেইটা আমি লেবুটা আগে দিই, একদম সলিড সলিড।
কেমন লাগছে?
দারুণ লাগছে। সন্দীপা, লেবু দিয়ে একদম জমে যাচ্ছে, সলিড,
এত বড় মাছের পিস যে এত ভালো হবে ভাবা যায় না।
সত্যি সুন্দর হয়েছে।
ভালো লাগছে? দেখো কত সুন্দর গলে গেছে, কত সুন্দর। আমি এত সুন্দর রাঁধতে পারি আমি জানি না, লোক ভালো হয়েছে।
তো বন্ধুরা, পুকুরের জ্যান্ত মাছ, তার একটা স্বাদ আলাদা। আমি তো আনতে আনতে মারা গেছে, তারপরে রান্না করলাম, খাচ্ছি, সেই স্বাদ।
পুরো পেকে হলুদ হয়ে গেছিল মাছটা, রুই মাছ না?
এই দে রুই মাছ। হুম, কথা সত্যি কথা বেরোবে না পেট দিয়ে।
সন্দীপা খেতে বসে জিজ্ঞাসা করছে যে কি মাছ, ও সাইফন মাছ খায় না। আমরা সবাই ওকে বললাম যে
ও মাছ খায় না, আবার মাছ চেনেও না যে কি মাছ।
কি মাছ, ও বলছে সাইফন মাছ, তাইলে খাবো না। আমি বলছি, খাস না, সায়ন খেয়ে নেবে। সায়ন বললো যে রেখে দে রেখে দে, আমি খেয়ে নেবো। তখন ভয়ে বলছে না, তাহলে ও যখন খাবে তখন কাতলা বা রুই হবে।
আমি আর লোভ সামলাইতে পারলো না ততক্ষণে।
তা এখন সত্যি কথাটা সায়ন বলে দিল রুই মাছ, এই যে রুই মাছ, তাই তো।
হুম।
তাহলে কেমন লোভ,
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন জায়গার নাম উল্লেখ করে কমেন্ট করবেন। তো আশা করি খুব ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা
টাটা দিয়ে দাও সন্দীপা, টাটা দিয়ে দাও।
খাওয়ায় ব্যস্ত আছি।